এ কি হয়ে গেল প্রভাসের সাথে? আর এদিকে তো রামচরণকে ইয়াশ ভেবে পুরো ইজ্জতের ফালুদা মেরে দিল পাবলিক। তাহলে অবশেষে ধরা খেল ইব্রাহিম আলী খান ও পালক তিওয়ারি, কিন্তু কিভাবে? আর এই কি অদ্ভুত ডিজাইন ড্রেস পরে হাজির Kiara আদভানি, এবং সত্তর বছর বয়সে এসে আবারও কি প্রেমে মজল এই ভিলেন?
ये क्या है?
ঘটনা কি? এই কনকনে ঠান্ডার দিনে স্টেজে আগুন লাগানো থেকে শুরু করে আরো কিছু থাকছে ইন্টারেস্টিং ফ্যাক্ট। সো দেরি না করে let's jump to the video. প্রথমে আসি সাইফ আলী খানের ছেলে ইব্রাহিম আলীর কাছে। এখন অনেকদিন আগে থেকেই তো শোনা যাচ্ছিল ইব্রাহিম আলী খান ও পালক তিওয়ারি এই দুজন নাকি চুপি চুপি প্রেম করছে। হ্যাঁ, যদিও এতদিন পুরো বিষয়টাই ছিল ধোঁয়াশা, তবে মাঝে মধ্যে তাদের দুজনকে কিছু পার্টিতে একসাথে দেখা যেত। তবে রিসেন্টলি দেশের বাইরে ভ্যাকেশন থেকে ফেরার পথে একদম প্যাপারাজিদের হাতে খেলো ধরা, তাও আবার একই গাড়িতে, কিন্তু বিয়ের আগে একসাথে।
ए हे, रहा नहीं जाता।
<laughs> যাক, সময় তো তাদের ভালোই কেটেছে বলে মনে হচ্ছে। আর এদিকে Kiara আদভানির ড্রেস নিয়ে তো আবার পাবলিকরা নিচ্ছে পুরাই মজা, যেখানে তার এই অদ্ভুত ড্রেস দেখে রীতিমতো নেটিজনদের চোখ ছানা বড়া। তবে ভাই, এই ড্রেসের দাম কিন্তু একদম কম না, প্রায় দেড় লাখ রুপিরও বেশি। তবে আপনাদের কথা চিন্তা করে চালাক নিয়ে এসেছে বছরের সেরা বিগ সেল অফার। চালাকের সবগুলো প্রোডাক্টে পাচ্ছেন আপ টু থার্টি পার্সেন্ট পর্যন্ত ডিসকাউন্ট, আর এই অফার কিন্তু সীমিত সময়ের জন্য। সো ভাই সব দেরি না করে এখনই ভিজিট করুন চালাকের website W W W dot Chaaluck dot com. আর এদিকে ইয়াশ, তুক্কু, এটা তো Ram Charan. এখন ইয়াশ যে বললাম এর পেছনে কারণ হচ্ছে, ওয়েল, এখন রামচরণের এই লুক দেখে তো পুরো পাবলিক কনফিউজড। তবে বুঝতে হবে ভাই, Ram Charan যেভাবে ইয়াশের লুক ক্রিয়েট করেছে তাতে কিন্তু আসলে বুঝবার উপায় নাই। এদিকে গতকাল রাতে মুম্বাইয়ে সুনিধি চৌহানের কনসার্ট ছিল পুরাই হাউসফুল, যেখানে বলিউডের অনেককেই দেখা যায় পুরো শো এনজয় করতে। আর সুনিধি, সে তো ভাই পুরা স্টেজে যেন আগুন লাগিয়ে দিয়েছিল তার গান আর পারফরমেন্স দিয়ে, যার মুভ দেখে অনেকেই বলছে বিয়াল্লিশ বছর বয়সে এসে এমন এনার্জি। আবার তার এই ডান্স মুভ দেখে তো পাবলিকরা বলছে ভাই ভাই কারেন্টের শক খাইছে নাকি? যাই হোক, পাবলিক তো পাবলিক, কমেন্ট করতে তো আর ট্যাক্স লাগে না। ফাইনালি আসি গোবিন্দ নামদেবের কাছে, যাকে ইন্ডাস্ট্রিতে সবাই ভিলেন হিসাবেই জানে, কিন্তু এবার তো ভিলেনগিরি নয় বস, পুরো লাভার বয় হয়ে পুরো সোশ্যাল মিডিয়ায় ঘুরে বেড়াচ্ছে এখন সে। কারণ গুঞ্জন উঠেছে সত্তর বছর বয়সে এসে নাকি সে নতুন করে প্রেমে মজেছে। এবং কার প্রেমে মজেছে? শিবাঙ্গী ভার্মা, যে কিনা আবার টিভি সিরিয়ালের নায়িকা। এখন সোশ্যাল মিডিয়ায় এই খবর ছড়াতে তো পাবলিকদের একদম মাতামাতি শুরু হয়ে গেছে। এখন কেউ কেউ বলছে উনি তো ওনার স্ত্রী সন্তানদের সাথে আনফেয়ার করেছে। তবে এই তরুণী এই ব্যাপারে মুখ খুললেও সবার কাছে রেখেছে কিন্তু পুরো ব্যাপারটা ধোঁয়াশা। সো এখন ভালোবাসা মানে তো ভালোবাসাই, সেখানে বয়সের কোনো পার্থক্য নেই। তবে এ বিষয়ে আপনার কি মত?